আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলতে বসেছি তার মূল বিষয়টা আমাদের নিজেদের মনের ভেতরে লুকিয়ে থাকা এক আশ্চর্য শক্তি।
হ্যাঁ।
বইটি হল ডক্টর জোসেফ মার্ফির লেখা the miracles of your মাইন্ডের বাংলা অনুবাদ।
হুম।
আর বইটার মূল ধারণাটা মানে এক কথায় বলতে গেলে বেশ যুগান্তকারী।
আমাদের মনই নাকি আমাদের জীবনের কারিগর।
একদম।
স্বাস্থ্য, সম্পদ, শান্তি, যা কিছুই আমরা চাই তার চাবিকাঠি নাকি বাইরের কোনো কিছুতে নেই, সবটাই আমাদের মনের গভীরে।
ঠিক।
আমরা আজ এই শক্তিটাকেই একটু বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব এটা আমাদের শরীরকে কিভাবে প্রভাবিত করে, তারপর দেখব আর্থিক অবস্থার মতো বাইরের জগতের প্রভাব, আর শেষে ভয় বা নেশার মতো কিছু অদৃশ্য শেকল ভাঙার কৌশলগুলো জানব। চলুন শুরু করা যাক।
একদম ঠিক। আর এই সফরের শুরুতেই আমাদের মনের গঠনটা একটু বুঝে নিতে হবে।
লেখক বলছেন আমাদের মন মানে এর দুটো ভাগ।
দুটো ভাগ।
হ্যাঁ, একটা হলো চেতন মন মানে কনসিয়াস মাইন্ড, আর অন্যটা হলো অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড।
আচ্ছা।
আর এই দুটোর সম্পর্ক বোঝানোর জন্য উনি একটা অসাধারণ রূপক ব্যবহার করেছেন।
কি রকম?
একটা জাহাজের ক্যাপ্টেন আর তার ইঞ্জিন রুমের নাবিকদের।
জাহাজের ক্যাপ্টেন আর নাবিক? বাহ, বেশ আকর্ষণীয় তুলনা তো। এটা কিভাবে কাজ করে?
ভাবুন, আমাদের চেতন মন হলো জাহাজের ক্যাপ্টেন। সে ডেকের উপর দাঁড়িয়ে আছে, চারপাশ দেখছে, মানচিত্র দেখছে,
আর সিদ্ধান্ত নিচ্ছে কোথায় যেতে হবে।
একদম, সেই নির্দেশ দেয়। আর অবচেতন মন হলো ইঞ্জিন রুমের সেই নাবিকেরা। তারা ক্যাপ্টেনকে দেখতেও পায় না।
তাদের কাছে শুধু নির্দেশ আসে।
ঠিক, গতি বাড়াও, ডান দিকে ঘোরো, থামো, এইটুকুই।
আর তারা কোনো প্রশ্ন না করেই সেই নির্দেশ পালন করে।
ঠিক তাই। তারা তর্ক করে না বা ভাবে না যে ক্যাপ্টেনের সিদ্ধান্তটা ঠিক না ভুল। তাদের কাজ শুধু নির্দেশ পালন করা। আমাদের অবচেতন মনও ঠিক তাই করে।
তার মানে আমাদের বিশ্বাস, মানে আমাদের রোজকার চিন্তা ভাবনা, সেগুলো সরাসরি আমাদের শরীরের উপর প্রভাব ফেলে। এটা তো একটা বিশাল ব্যাপার।
বই অনুযায়ী বিষয়টা ঠিক তাই। আধুনিক চিকিৎসা বিজ্ঞানেও তো এটাকে সাইকোসোম্যাটিক অসুস্থতা বলে।
সাইকোসোম্যাটিক, হ্যাঁ, শব্দটা শুনেছি। মানে মনের কারণে শরীরে রোগ হওয়া।
একদম। যেমন ধরুন, অতিরিক্ত মানসিক চাপে আলসার বা মাইগ্রেন হওয়া। লেখক বলছেন এর উল্টোটাও সত্যি। অবচেতন মনের রোগ সারানোর ক্ষমতাও কিন্তু অপরিসীম।
আর সেটার মূল চালিকা শক্তি হল বিশ্বাস।
ঠিক। ষোড়শ শতকের চিকিৎসক প্যারাসেলসাসের একটা বিখ্যাত উক্তি আছে বইটাতে, তোমার বিশ্বাসের বস্তু সঠিক হোক বা বেঠিক, ফলাফল তুমি একই পাবে।
ফলাফল তুমি একই পাবে। তার মানে আমি যদি ভুল জিনিসেও বিশ্বাস করি, আমার শরীর সেটার প্রতিক্রিয়া দেখাবে?
দেখাবে। এর কিছু বেশ শক্তিশালী উদাহরণ আছে। যেমন একজন সম্মোহিত ব্যক্তিকে বলা হলো তার নাকের নিচে একটা ফুল ধরে বলা হলো যে এতে তার অ্যালার্জি আছে।
আচ্ছা।
দেখা গেল তার অ্যালার্জির সমস্ত লক্ষণ, মানে প্রচণ্ড হাঁচি, চোখ দিয়ে জল পড়া, সব শুরু হয়ে গেছে।
কিন্তু ফুলটা তো আসল ছিল, তাই না?
এখানেই তো আসল চমক। ফুলটা ছিল নকল, প্লাস্টিকের।
বলেন কি!
হ্যাঁ, সম্মোহনের কারণে তার চেতন মন, মানে বিচার বুদ্ধি, তখন নিষ্ক্রিয় ছিল। ফলে অ্যালার্জি হবে এই কথাটা সরাসরি তার অবচেতন মন গ্রহণ করেছে এবং শরীরকে নির্দেশ দিয়েছে। শরীরও অক্ষরে অক্ষরে তা পালন করেছে।
আমি সম্মোহনের ওই উদাহরণটা নিয়েই ভাবছি। একটা নকল ফুল থেকে শরীরে আসল অ্যালার্জির প্রতিক্রিয়া, এটা তো একদিক থেকে বেশ ভয়ের ব্যাপার।
ঠিক এই কারণেই তো সচেতনভাবে ইতিবাচক চিন্তা করাটা এত জরুরি। আরেকটা ঘটনা বলি। মার্কিন যুক্তরাষ্ট্রের রেডল্যান্ডস বিশ্ববিদ্যালয়ে একটা গবেষণা হয়েছিল।
হুম।
সেখানে প্রার্থনা থেরাপির মাধ্যমে রোগীদের আরোগ্য লাভের ওপর পরীক্ষা চালানো হয়। দেখা গেল যারা প্রথাগত চিকিৎসার পাশাপাশি মানসিক সাপোর্ট হিসেবে প্রার্থনা থেরাপি নিয়েছেন,
তারা তাড়াতাড়ি সুস্থ হয়েছেন।
হ্যাঁ, তুলনামূলকভাবে দ্রুত আরোগ্য লাভ করেছেন।
এখানে একটা প্রশ্ন জাগছে, এটা কি প্রার্থনার কোনো ঐশ্বরিক শক্তির জন্য, নাকি রোগীর নিজের বিশ্বাসের শক্তির জন্য?
বইটির দৃষ্টিকোণ থেকে মূল চালিকা শক্তি হল বিশ্বাস। যখন একজন রোগী মনে প্রাণে বিশ্বাস করে যে সে সুস্থ হয়ে উঠছে, সেটা প্রার্থনার মাধ্যমেই হোক বা অন্য কোনো উপায়ে, তখন সে তার অবচেতন মনকে সুস্থতার একটা পরিষ্কার ছবি দেয়।
আর অবচেতন মন সেই ছবিটাকে সত্যি করার জন্য কাজ শুরু করে দেয়।
একদম, শরীরের সমস্ত নিরাময় প্রক্রিয়াকে বহুগুণে বাড়িয়ে তোলে।
অবিশ্বাস্য। আচ্ছা, শরীর তো গেল, কিন্তু এই একই নিয়ম কি আমাদের বাইরের জগতে, যেমন ধরুন আর্থিক পরিস্থিতিতেও কাজ করে? কারণ দুটোর মধ্যেই তো আমাদের গভীর বিশ্বাসগুলো কাজ করে, তাই না?
চমৎকার প্রশ্ন। আর বইটার উত্তর হলো হ্যাঁ, একেবারে একই নীতি এখানেও কাজ করে।
তাই নাকি?
বইটির মতে অনেকে আর্থিকভাবে সফল হতে পারে না, কারণ তাদের মনে সম্পদের প্রতি একটা গভীর কিন্তু লুকানো একটা নেতিবাচক ধারণা কাজ করে।
এটা কিভাবে হতে পারে? ধনী তো সবাই হতে চায়।
চেতন মনে সবাই চায়, কিন্তু হয়তো ছোটবেলা থেকে শুনে এসেছে যে টাকা পয়সাই সকল নষ্টের মূল, বা ধনী ব্যক্তিরা ভালো হয় না।
ও আচ্ছা, এই ধারণাগুলো।
হ্যাঁ, এই ধারণাগুলো তা অবচেতন মনে গেঁথে গেছে। ফলে তার চেতন মন যখন সম্পদ চাইছে, তার অবচেতন মন তখন তাকে বাধা দিচ্ছে। একটা অদৃশ্য যুদ্ধ চলছে ভেতরে ভেতরে।
আর এই যুদ্ধের কারণেই সে এগোতে পারে না। তাহলে এর সমাধান কি?
সমাধান হিসেবে লেখক একটি খুব সহজ কিন্তু কার্যকর পদ্ধতির কথা বলেছেন।
প্রতিদিন কয়েকবার, বিশেষ করে ঘুমানোর আগে আর ঘুম থেকে ওঠার পরে।
যখন মনটা শান্ত থাকে।
ঠিক, তখন শান্ত হয়ে দোষে সম্পদ, সফলতা, প্রাচুর্য এই শব্দগুলো 5-10 মিনিট ধরে শুধু পুনরাবৃত্তি করা।
এক মিনিট, এটা শুনতে খুব আকর্ষণীয় লাগছে, কিন্তু অনেকের কাছে এটা হয়তো একটু বেশি সহজ বা উইশফুল থিঙ্কিং মনে হতে পারে। শুধু কিছু শব্দ বললেই কি সত্যি আর্থিক অবস্থার পরিবর্তন সম্ভব?
অবশ্যই, এটা কোনো জাদু নয়, এর পেছনে গভীর মনস্তত্ত্ব আছে। লেখক বলছেন, আমাদের অবচেতন মন একটা উর্বর জমির মতো।
উর্বর জমি?
হ্যাঁ, আমরা সচেতনভাবে সেখানে দারিদ্র্যের বীজ পুঁতছি নাকি প্রাচুর্যের ফসল, কিন্তু ফল কিন্তু ফলবেই। ক্রমাগত সম্পদ বা সফলতা শব্দগুলো বলা মানে হলো সেই উর্বর জমিতে নতুন করে বীজ পোতার কাজ করা।
আর সেই নতুন বীজ থেকে নতুন ফসল ফলবে।
ঠিক তাই। যখন এই ধারণাটা অবচেতন মনে গেঁথে যায়, তখন ব্যক্তির আত্মবিশ্বাস বাড়তে থাকে। সে এমন সুযোগ দেখতে শুরু করে যা আগে তার চোখে পড়ত না।
মানে তার দেখার চোখটাই বদলে যায়।
একদম। বইটিতে এক সেলসম্যানের দারুণ গল্প আছে। তিনি কিছুতেই নিজের বিক্রির লক্ষ্যমাত্রা পূরণ করতে পারছিলেন না।
তাহলে তাকেও কি এই শব্দগুলো পুনরাবৃত্তি করতে বলা হয়েছিল?
হ্যাঁ, তবে আরও নির্দিষ্টভাবে। তাকে পরামর্শ দেওয়া হয় তিনি যেন প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলেন, আমি একজন অসাধারণ সেলসম্যান, আমি সফল।
প্রথম দিকে নিশ্চয়ই খুব অদ্ভুত লাগত।
অবশ্যই, হয়তো নিজেরই বিশ্বাস হতো না, কিন্তু তিনি হাল ছাড়েননি।
তারপর কি হলো?
ক্রমাগত বলার ফলে তার অবচেতন মন ধীরে ধীরে কথাটা বিশ্বাস করতে শুরু করে। আর অবচেতন মন কিছু বিশ্বাস করলে সে সেটাকে সত্যি প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগে।
তার মানে ওই সেলসম্যানের আচরণ, কথা বলার ভঙ্গি সবকিছু বদলে যেতে শুরু করে?
অভাবনীয় পরিবর্তন আসে। অল্প সময়ের মধ্যেই তিনি তার কোম্পানির অন্যতম সেরা সেলসম্যান হয়ে ওঠেন।
তাহলে আমরা স্বাস্থ্য আর সম্পদ এই দুটো বিষয় নিয়ে কথা বললাম যা আমরা জীবনে গড়ে তুলতে চাই। কিন্তু এমন কিছু জিনিস আছে যা আমরা জীবন থেকে বাদ দিতে চাই, যেমন ধরুন মদ্যপানের মতো গভীর নেশা।
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এখানে তো শুধু মানসিক নয়, একটা শক্তিশালী শারীরিক নির্ভরতাও জড়িত। মনের শক্তি কি সেখানেও কাজ করতে পারে?
বইটির দাবি পারে, এবং এখানে লেখক একটা অত্যন্ত জরুরি কথা বলেছেন। তিনি বলছেন, শুধু ইচ্ছাশক্তি বা উইল পাওয়ার দিয়ে নেশা ছাড়ার চেষ্টা করলে অনেক সময় তা ব্যর্থ হয়।
এক মিনিট, এটা একটু বুঝিয়ে বলবেন? সংগ্রাম না করে আমরা তো সাধারণত ভাবি যে নেশা ছাড়তে প্রচণ্ড ইচ্ছাশক্তি বা উইল পাওয়ারের লড়াই করতে হয়।
ঠিক এখানেই বইটির দৃষ্টিভঙ্গিটা আলাদা। লেখক বলছেন, ইচ্ছাশক্তির লড়াইটা হলো চেতন মনের কাজ। এটা অবচেতন মনের গভীর অভ্যাসের সাথে সরাসরি সংঘাতে যায়।
একটা দ্বন্দ্ব তৈরি হয়।
হ্যাঁ, একদিকে চেতন মন বলছে আমি মদ ছাড়ব, অন্যদিকে অবচেতন মনের অভ্যাসটা শরীর ও মনকে আবার নেশার দিকে টানছে। এই সংঘাতে মানুষ ক্লান্ত হয়ে পড়ে এবং প্রায়ই হেরে যায়।
তাহলে উপায়টা কি যদি লড়াই করা না যায়?
উপায় হল লড়াই না করে কল্পনাকে ব্যবহার করা।
বইটিতে একজন মদ্যপায়ী ব্যক্তির উদাহরণ দেওয়া হয়েছে। তাকে বলা হয় সে যেন প্রতিদিন ঘুমানোর আগে আরাম করে বসে নিজেকে শান্ত অবস্থায় কল্পনা করে।
কি কল্পনা করবে?
সে ভাববে যে তার মদ্যপানের ইচ্ছা পুরোপুরি চলে গেছে, সে এখন সংযম, স্বাধীনতা আর মানসিক শান্তির জীবনযাপন করছে। আর সে যেন তার মেয়ের হাসি মুখ কল্পনা করে, যে তাকে বলছে, বাবা তুমি ফিরে এসেছো দেখে কি যে ভালো লাগছে।
অর্থাৎ নেশা ছাড়ার কষ্টের কথা না ভেবে নেশা ছাড়ার পরের আনন্দের ছবিটা কল্পনা করা।
একদম। এবং সেই ছবিটাকে আবেগ দিয়ে অনুভব করা, কারণ অবচেতন মন যুক্তির ভাষা বোঝে না, সে বোঝে ছবি আর আবেগের ভাষা।
সে বাস্তব আর কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না।
পারে না। যখন ওই ব্যক্তি আবেগের সাথে মেয়ের হাসিমুখ কল্পনা করছেন, তার অবচেতন মন সেই ছবিকে বাস্তব বলে ধরে নিচ্ছে এবং ব্যক্তির আচরণ ও ইচ্ছাকে পরিবর্তন করতে শুরু করছে। বইটিতে বলা হয়েছে, 40 বছর ধরে মদ্যপ থাকা এক ব্যক্তিও এই পদ্ধতি ব্যবহার করে সম্পূর্ণভাবে নেশা থেকে মুক্তি পেয়েছিলেন।
এই রিপ্রোগ্রাম করার ধারণাটা সত্যিই শক্তিশালী। আচ্ছা, নেশা থেকে মুক্তি পাওয়ার এই পদ্ধতির সাথে ভয়ের একটা সম্পর্ক আছে বলে মনে হচ্ছে। ভয়ও তো এক ধরনের মানসিক অভ্যাস।
আপনি একদম ঠিক ধরেছেন।
আমাদের প্রায় প্রত্যেকেরই তো নানা রকম ভয় থাকে, মঞ্চে কথা বলার ভয়, পরীক্ষায় ফেল করার ভয় বা পানিতে নামার ভয়। এগুলো কাটানোর উপায় কি?
ভয়ও একটি নেতিবাচক চিন্তা, যা বারবার ভাবার ফলে আমাদের অবচেতন মনে একটা বিশ্বাস হিসাবে গেঁথে গেছে। আমেরিকান দার্শনিক এমারসনের একটা বিখ্যাত উক্তি দিয়ে লেখক এই অধ্যায়টা শুরু করেছেন।
কি উক্তি?
যে জিনিসটাকে ভয় করো সেটাই করো, ভয়ের তখন মৃত্যু নিশ্চিত।
কিন্তু মুখোমুখি হওয়াটাই তো সবচেয়ে কঠিন কাজ।
আর এখানেই কল্পনার শক্তি আবার কাজে আসে। যেমন ধরুন, এক তরুণী গায়িকার চমৎকার গলা, কিন্তু তার ছিল প্রচণ্ড মঞ্চভীতি বা স্টেজ ফ্রাইট।
ও,
যতবারই মঞ্চে ওঠার কথা হতো তার গলা শুকিয়ে যেত, বুক ধড়ফড় করত। তাকে পরামর্শ দেওয়া হয় সে যেন মঞ্চে যাওয়ার আগে দিনে তিনবার একটা আর্মচেয়ারে শান্ত হয়ে বসে নিজেকে বারবার বলে এবং কল্পনা করে।
কি কল্পনা করে?
আমি শান্ত, আমি আত্মবিশ্বাসী, আমি খুব সুন্দরভাবে গাইছি এবং দর্শকরা মুগ্ধ হয়ে শুনছে।
তার মানে এক্ষেত্রেও সে ভয়ের সাথে লড়াই করছে না, বরং তার বিপরীত একটা ছবি তৈরি করছে।
ঠিক তাই। সে শুধু ভয়কে দমন করার চেষ্টা করেনি, বরং তার জায়গায় একটা শক্তিশালী ইতিবাচক ছবি তৈরি করেছে মনে। সে সাফল্যের অনুভূতিটাকে আগে থেকেই অনুভব করার চেষ্টা করেছে।
ফলাফল?
কয়েক সপ্তাহের মধ্যেই তার মঞ্চভীতি কেটে যায় এবং সে আত্মবিশ্বাসের সাথে পারফর্ম করতে শুরু করে। মূল কৌশলটা হলো ভয় বা সমস্যাটা নিয়ে বেশি না ভেবে আমি ঠিক কী অর্জন করতে চাইছি সেই ইতিবাচক ফলাফলটার ওপর সমস্ত মনোযোগ দিতে হবে।
তাহলে আজকের এই পুরো আলোচনার সারমর্ম করলে যা দাঁড়ায় তা হল, আমাদের অবচেতন মন একটা অত্যন্ত শক্তিশালী মাধ্যমের মতো, একটা উর্বর জমির মতো, যা আমাদের বিশ্বাস, ধারণা আর কল্পনা দিয়ে সরাসরি প্রভাবিত হয়।
হুম।
আর এটা আমাদের স্বাস্থ্য, সম্পদ, সম্পর্ক, মানসিক অবস্থা সব কিছুকে পর্দার আড়াল থেকে নিয়ন্ত্রণ করতে পারে।
পারে।
হ্যাঁ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই শক্তি আমাদের প্রত্যেকের ভেতরেই রয়েছে। এটা কোনো বিশেষ মানুষের জন্য সংরক্ষিত নয়। বইটির মূল বার্তা হল, সচেতনভাবে ইতিবাচক চিন্তা বেছে নেওয়ার মাধ্যমে আমরা আমাদের অবচেতন মনকে নতুন করে নির্দেশ দিতে পারি।
আর নিজেদের জীবনের কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারি।
একদম। এটা কোনো অলৌকিক বা জাদুকরী বিষয় নয়, বরং এটা মনেরই একটা প্রাকৃতিক নিয়ম, যা আমরা জেনে বা না জেনে সবসময় ব্যবহার করছি। এখন প্রশ্ন হল, আমরা একে গঠনমূলকভাবে ব্যবহার করব নাকি নিজের অজান্তেই ধ্বংসাত্মকভাবে?
এই আলোচনাটা আমাদের শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যেতে পারে। যদি এটা সত্যি হয় যে আমাদের গভীরতম বিশ্বাসগুলোই আমাদের বাস্তবতাকে প্রতিনিয়ত রূপ দিয়ে চলেছে, তাহলে এমন কোনো একটি বিশ্বাস কি আছে যা আমরা নিজের অজান্তেই বছরের পর বছর ধরে আঁকড়ে ধরে আছি এবং যা হয়তো আমাদের এগিয়ে যাওয়ার পথে সবচেয়ে বড় অদৃশ্য বাধা হয়ে দাঁড়িয়ে আছে?